হ্যালো বন্ধুরা, কিভাবে আমরা জানি যে এই মহাবিশ্বে অন্যান্য তারকা ব্যবস্থা রয়েছে আর সেগুলো আমাদের গ্রহগুলোর মতো? আজকে আমরা এই বিষয়ে অনেক কিছু জানতে পারবো। আমাদের সৌরজগৎ হলো মহাবিশ্বে অসংখ্য তারকা ব্যবস্থা একটি মাত্র। শুধু আমাদের গ্যালাক্সিতেই চার হাজারের বেশি গ্রহমণ্ডল আবিষ্কৃত হয়েছে। তাদের বেশিরভাগ এত দূরে যে টেলিস্কোপ দিয়ে কেবল তাদের তারকাগুলো দেখা যায়, গ্রহগুলো নয়। তাহলে আমরা কিভাবে জানি ওখানে গ্রহ আছে? অনেক গ্রহ আবিষ্কৃত হয়েছে একটি পদ্ধতিতে, যাকে বলা হয় ট্রানজিট পদ্ধতি। এটা বোঝাতে আমরা সূর্যগ্রহণের উদাহরণ ব্যবহার করতে পারি। যখন চাঁদের কক্ষপথে তাকে সূর্য আর আমাদের মাঝে এনে দেয়, তখন চাঁদ পৃথিবীর উপর ছায়া ফেলে। যখন এটি পুরোপুরি সূর্যকে ঢেকে নেয়, তখন আমাদের এখানে অন্ধকার হয়ে যায়। একইভাবে যখন কোনো দূরবর্তী গ্রহ তার তারা আর আমাদের মাঝখানে দিয়ে অতিক্রম করে, তখন সেই তারা থেকে আসে আলো কিছুটা স্থান হয়ে যায়। টেলিস্কোপে সেটি হালকাভাবে টিমটিম করে ওঠে। এই ট্রানজিট পদ্ধতি ব্যবহার করে এমনকি দূরের গ্রহ বায়ুমণ্ডল আছে কিনা সেটাও নির্ণয় করা যায়। গ্রহ শনাক্ত করার আরও একটি উপায় আছে, তারার গতিবিধি দেখে। যখন গ্রহটি তার চারপাশে ঘুরে ঘুরে তার এখন মাধ্যাকর্ষণ বল তার থেকে বড় তারাটিকেও সামান্য কাঁপিয়ে তোলে। এই নড়াচড়ার কারণে তারাটির আলো কিছুটা পরিবর্তন হয়, যা আমরা ধরতে পারি না। যদি গ্রহ আমাদের দিকে আসতে থাকে, তবে তারাটির আলো নীলাভ হয়ে যায়, আর যদি দূরে চলে যেতে থাকে তাহলে সেই আলো লালচে রঙের রূপ নেয়। প্রথম যে অ্যালগো প্ল্যানেটারি বৈশিষ্ট্য ব্যবস্থা আবিষ্কৃত হয়, তাতে অন্তত ছয়টি গ্রহ ছিল। আমাদের সূর্যের চারপাশে আটটি গ্রহ ঘোরে। চারটি পাথুরে গ্রহ কাছাকাছি, আর চারটি গ্রহ দৈত্য কিছুটা দূরে কক্ষপথে ঘোরে। একদম আমাদের সৌরজগতের মতো। আর কোনো গ্রহমণ্ডল এখনো আবিষ্কৃত হয়নি। তবে একটি ব্যবস্থার সঙ্গে কিছুটা মিল পাওয়া গেছে, যেটি পৃথিবী থেকে প্রায় দুই হাজার পাঁচশো আলোকবর্ষ দূরে।
সেই ব্যবস্থার নাম কেপলার নাইনটি এবং এটিতেও আটটি গ্রহ রয়েছে। ভিতরের দিকে পাথুরে গ্রহ আর বাইরের দিকে গ্যাসীয় গ্রহ। তবে তাদের সব গ্রহই পৃথিবীর থেকে সূর্যের যে দূরত্ব তার তুলনায় অনেক কাছাকাছি কক্ষপথে ঘোরে, তাই সাদৃশ্য শেষ এখানেই। তো বন্ধুরা, মহাকাশ বিষয়ে আমরা অনেক কিছু জানতে পারলাম এবং বুঝতে পারলাম। মহাকাশ বিষয়ে আরও অনেক কিছু জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন।